আমরা ক্ষমতা পাওয়ার পরে হাইব্রিডের মতো আমরা বড় হয়ে যাই। যার পিঠের মধ্যে জামা ছিল না, যার শোয়ার মতো বিছনা ছিল না, সেই লোক নাকি হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। আবার ক্ষমতা যখন শেষ হয়ে যায়, পালানোর জন্য বিভিন্ন রাস্তা খুঁজতে থাকে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বর্তমান সময়টা খুব দূর অবস্থা চলতেছে। কবি বলেন, এমন জীবন তুমি করিও ঘটন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো বর্তমান সময় যারা নেতৃত্বে আসে, নেতৃত্বে যাওয়ার পরে তারা পলায় বেড়ায়। কেউ পলায় লঞ্চে, কেউ পলায় নৌকাতে, কেউ দাড়ি টাড়ি শেভ কইরা পলায়। এই পলানোর সংস্কৃতি যেন বাংলাদেশে না থাকে, এই প্রচেষ্টা আমাদেরকে করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিংহাসনের মসনদে বসলেন, ঈমান কত তেজস্বী ঈমান ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসনে বসার পরে রোম দেশের মধ্যে তিনি যুদ্ধের জন্য সেনাপতি পাঠাইলেন। রোমের জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেনাপতি বানাইলেন, হিমসের বাদশাহ, হিমসের গভর্নর হিসেবে পাঠাইলেন হযরত সাঈদ ইবনে মুআজ জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হঠাৎ করে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে সাঈদ কেমনি ভাবে সিংহাসন পরিচালনা করেন। হঠাৎ তিনি একদিন হিমসবাসীর কাছে গেলেন। যাওয়ার পরে তাদেরকে জিজ্ঞাসা করলেন, ও হিমসবাসী, তোমাদের কাছে যে সাঈদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি পাঠিয়েছিলাম, তার আচরণ সম্পর্কে তোমরা বলো, তার প্রতি তোমরা সন্তুষ্ট কিনা? হযরত ওমর যখন এ প্রশ্ন করলেন, চারজন ব্যক্তি দাঁড়াইয়া গেলেন। একজন দাঁড়াইয়া বলেন, আমিরুল মুমিনিন, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসনে আসেন, একটু দেরি করে সিংহাসনের মধ্যে আসেন। হযরত ওমর অবাক হয়ে গেলেন, এটা কেমন অভিযোগ, এটা তো অনেক গুরুতর অভিযোগ। তারপরের জনকে জিজ্ঞাসা করলেন, তোমার কি অভিযোগ? দ্বিতীয়জন বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমিরুল মুমিনিন, তিনি রাতের বেলা দিনের বেলা প্রত্যেকটা মানুষের খেদমত করেন, কিন্তু রাতের বেলা কারো ডাকে তিনি সাড়া দেন না। তৃতীয় জনকে জিজ্ঞাসা করলেন, তোমার কি অভিযোগ? তৃতীয় জন বলেন, তিনি প্রতি মাসে এমন একটা দিন আসে যেই দিন তিনি আমাদের সম্মুখে আসেন না, তিনি ঘর থেকে সেই দিন আর বেরোন না।
চতুর্থ জনকে জিজ্ঞাসা করলেন, তোমার কি অভিযোগ? চতুর্থ জন বলেন, তিনি এমন অবস্থা হয় মাঝে মাঝে আমরা হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাই, তিনি আমাদের সামনে মাঝে মাঝেই তিনি বেহুশ হয়ে পড়ে যান। হযরত ওমর চিন্তা করতে লাগলেন, এত বিশ্বাস করে তাকে হিমসের গভর্নর হিসেবে পাঠাইলাম, আমার জানা মতে তার ভালো ধারণা ছিল, সে ভালো একজন মানুষ, তার দ্বারা কোনো অপরাধ হতে পারে না। কিন্তু এ এলাকার মানুষ হিমসবাসী তার বিরুদ্ধে যে অভিযোগ করতেছে, তিনি হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে ওই জায়গাতে একটা সিংহাসন তৈরি করলেন, বিচার কার্য তৈরি করলেন। বিচার কার্য তৈরি করার পরে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাশে দাঁড় করাইলেন। দাঁড় করাইয়া হযরত সাঈদকে জিজ্ঞাসা করেন, সাঈদ রে, বিশ্বাস করে তোমাকে এলাকার গভর্নর হিসেবে পাঠিয়েছিলাম, কিন্তু এলাকার মানুষ তোমার বিরুদ্ধে অভিযোগ করতেছে। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গো, আমার এই বিশ্বাস যেন বৃথা না যেয়ে থাকে, আমার বিশ্বাস যেন বৃথা না হয়ে যায়। প্রথম লোকটাকে ডাকলেন, ডাকার পরে বললেন, তোমার অভিযোগ বলো। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ওই লোকটা অভিযোগ করলো, তিনি একটু দেরি করে সিংহাসনের মধ্যে আসেন, তিনি একটু দেরি করে ঘর থেকে বের হন, সকাল সকাল তিনি ঘর থেকে বের হন না। হযরত উমর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, সাঈদ রে, এই কথার উত্তর দাও, কি উত্তর তুমি দেবে? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আমি এই কথাটা কখনো কাউকে বলতে চাই না, আমার এই কথাটা গোপন রাখতে চেয়েছিলাম। আমি একজন গভর্নর, কিন্তু আমার ঘরের মধ্যে কোনো খাদেম নাই, আমার ঘরের মধ্যে কয়েকটা লোক অসুস্থ, খাদেম না থাকার কারণে ফজরের নামাজের পরে আমি নিজের হাতে খামিরা তৈরি করি এবং সেই খামিরা তৈরি হওয়ার জন্য বসে থাকি, তারপরে নিজের হাতে রুটি বানাই, আমার জন্য রুটি বানাই, পরিবারের জন্য রুটি বানাই। তারপরে আমি খাওয়া দাওয়া শেষ করার পরে একটু সিংহাসনে আসতে আমার একটু দেরি হয়ে যায়। দ্বিতীয় জনকে ডাকলেন, ডাকার পরে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড় করাইয়া বললেন, তোমার অভিযোগ বলো। দ্বিতীয়জন বলে, তিনি দিনের বেলা সবার কথায় সাড়া দেন, কিন্তু রাতের বেলা কখনো তিনি কারো ডাকে সাড়া দেন না। এই কথা যখন বলা হলো, হযরত উমর বলেন, সাঈদ রে, এই কথার কি উত্তর তুমি দেবে? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, সারাদিন মানুষের খেদমতে কাটাই, ফরজ ইবাদতগুলো ছাড়া অন্য ইবাদত করার সময় পাই না। আমার মনে চায় প্রাণ ভরে আল্লাহকে ডাকি, কিন্তু দিনের বেলা আল্লাহকে ডাকার সুযোগ পাই না। এই কারণে দিনের বেলাটা মানুষের জন্য কোরবান করে দিয়েছি, আর রাতের বেলা আমি প্রাণ ভরে আমার মালিককে ডাকি। তৃতীয় জনকে সামনে দাঁড় করালেন, দাঁড় করিয়ে বলেন, তোমার অভিযোগ কি বলো? তৃতীয় জন বলেন, আমার অভিযোগ হলো মাসে তিনি প্রতি মাসে একদিন তিনি কারো সামনে আসেন না, ঘর থেকে বের হন না। হযরত ওমর বলেন, সাঈদ, সাঈদ, এ কথার কি উত্তর দেবে তুমি বলো? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আমার একটা মাত্র জামা, এই জামাটা আমি সারা মাস গায়ে দেই, প্রত্যেক মাসে একবার জামাটা আমি ধৌত করি, জামাটা আমি ধুয়ে দেই, এই জামাটা সারাদিন লাগে শুকাইতে, এই জামা না থাকার কারণে খালি গায়ে আমি কারো সামনে আসতে পারি না, এই কারণে আমি ওই দিন আর ঘর থেকে বের হই না। চতুর্থ জন লোককে ডাকলেন, ডাকার পরে জিজ্ঞাসা করলেন, তোমার কি অভিযোগ বলো? ওই লোকটা বলেন, আমরা মাঝে মাঝে দেখি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে অজ্ঞান হয়ে পড়ে যান। হযরত ওমর বললেন, সাঈদ তুমি বলো এটার কি উত্তর? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আমি যখন কাফের ছিলাম তখন মুসলমান নয়, আমি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক মৃত্যু আমি দেখেছি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশ কাফেররা তাকে এমনভাবে প্রহার করেছিল, তার শরীরের মাংসগুলো উঠে গিয়েছিল, শরীরের গোশতগুলো টুকরা টুকরা হয়ে গিয়েছিল এবং তাকে ফাঁসির মঞ্চের মধ্যে ঝুলাইয়া তারা সবাই বলতে লাগলো, হে খুবাইব, তুমি একটা কাজ করো, এখন যদি তুমি তোমার জীবন নিয়ে ফিরতে চাও, তুমি কি চাও যে তোমার এই জায়গাতে মুহাম্মদকে এনে আমরা ফাঁসিতে ঝুলাই আর তোমাকে ছেড়ে দেই, তুমি কি এটা পছন্দ করো? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন বলেছিলেন, আমি কেন আমার পরিবারের একটা উপকার হবে, আমার পরিবারের বিন্দু পরিমাণ উপকার হবে, তারপরেও যদি রাসূলকে একটা গালি দিতে বলো, তারপরে আমার জীবনের বিনিময়ে আমি এটা করব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকরিয়া আদায় করলেন। আদায় করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে যারা ছিলেন তাদেরকে বললেন, তোমাদের কাছ থেকে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 1000 দিনার তোমরা দিয়ে দাও, হযরত সাঈদ সেটা দিয়ে নিজের প্রয়োজন পুরা করে নেবে।
হযরত সাঈদের বাসার মধ্যে 1000 দিনার যখন পাঠানো হলো, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন দেখতে পেলেন, তিনি বলতে লাগলেন, আল্লাহর শুকর যিনি আমাদেরকে ধনী বানিয়েছেন, এই পয়সা দিয়ে আমরা কি করব, কি কাজ আমাদের এই পয়সা দিয়ে, আমরা তো এমনিই ভালো চলতেছি, এমনিই তো আমরা ভালো চলতেছি, এই টাকা দিয়ে এই পয়সা দিয়ে আমরা কি করব। যখন হযরত সাঈদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আসলেন, আসার পরে তিনাকে তার স্ত্রী বলেন, ওগো প্রাণের স্বামী, এই টাকাগুলো আমাদের প্রয়োজন নাই, এই দিনারগুলো আমাদের প্রয়োজন নাই, এই দিনারগুলো যারা উপযোগী, যাদের প্রয়োজন, তুমি তাদেরকে এই দিনারগুলো বিলিয়ে দিয়ে দাও। এ কথা বলার পরে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাত্রেবেলা অনেকগুলো টাকাকে একত্রিত করলেন, ছোট্ট ছোট্ট করে পোটলা বাঁধলেন। বাঁধার পরে সকালবেলা বিশ্বস্ত লোক দিয়ে একটা পোটলা কিছু বিধবা মানুষের কাছে, আরেকটা পোটলা কিছু এতিম মানুষের কাছে, আরেকটা পোটলা মিসকিনদের কাছে, আরেকটা পোটলা অভাবীদের কাছে পাঠাইয়া দিলেন। তার নিজের জন্য এক পয়সাও রাখলেন না। কিয়ামত পর্যন্ত তাদের কথা মানুষ স্মরণ করবে। কিন্তু আজ আমরা ক্ষমতা পাওয়ার পরে হাইব্রিডের মতো আমরা বড় হয়ে যাই। যার পিঠের মধ্যে জামা ছিল না, যার শোয়ার মতো বিছনা ছিল না, সেই লোক নাকি হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। আবার ক্ষমতা যখন শেষ হয়ে যায়, পালানোর জন্য বিভিন্ন রাস্তা খুঁজতে থাকে। এর একটাই কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি দুনিয়ার মানুষের জন্য হালাল রিজিক দিয়েছি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার মধ্যে যত রিজিক আসে, যত রিজিক আসে, প্রত্যেকটা রিজিক আমি আল্লাহর পক্ষ থেকে আসে। এমন মানুষ দুনিয়ার মধ্যে রয়েছে যাদের এখনো পর্যন্ত টাকার প্রয়োজন, কিন্তু সে নিজেও জানে এই টাকা সে খেয়ে যেতে পারবে না, কিন্তু মানুষ থেকে, গরিব মানুষ থেকে শোষণ করে টাকাগুলো নিচ্ছে, নিয়ে নিয়ে টাকার পাহাড় তৈরি করছে, কিন্তু নিজে খেয়ে যেতে পারছে না। প্রথম কথা হচ্ছে ঈমান যাদের থাকবে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তারা ঈমানের নূর পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ইয়াসআ, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত। হে নবী, সেই দিন আপনি মানুষকে দেখতে পাবেন, মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে দেখতে পাবেন। ইয়াসআ নূরুহুম আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডানে নূর থাকবে, তাদের বামে নূর থাকবে, নূরের তাজাল্লি দিয়ে তারা হেঁটে যাবে। এমন কালো অন্ধকার থাকবে, এই অন্ধকারের মাঝেও ইমানদারদের নূর থাকবে, ইমানের তেজস্বী থাকবে। ইমানদার যারা হবে তাদের অন্তরের মধ্যে ইমান থাকবে, তাদের ডানে নূর থাকবে, তাদের বামে নূর থাকবে। তাদের হাসরের ময়দান, পুলসিরাতের ময়দান, কোনো জায়গায় তাদের ঝামেলা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমান যাদের থাকবে তাদের কবরের মধ্যে নূর থাকবে। হাসরের ময়দানে নূর নিয়ে অনেকে উঠবে, তাদের মধ্যে এক নাম্বার ব্যক্তি হচ্ছে যাদের ইমান থাকবে তারা উঠবে। দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে যারা ঠিকমতো ওযু করবে, তারা কিয়ামতের ময়দানে নূর নিয়ে উঠবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে, কোন নবীজি, কত নবী তো দুনিয়ার মধ্যে এসেছিলেন, প্রত্যেকটা নবীর উম্মত আছে। হযরত আদম আলাইহিস সালামের উম্মত রয়েছে, নূহ আলাইহিস সালামের উম্মত আছে, হযরত ইব্রাহিম নবীর উম্মত আছে, প্রত্যেকটা নবীর উম্মত হাসরের ময়দানে উঠবে। ইয়া রাসূলুল্লাহ, এত মানুষের মধ্যে আপনি আপনার উম্মতকে কেমনে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, আয়েশা রে, একটা মাঠের মধ্যে যদি অনেকগুলো ঘোড়ার মধ্যে আমি একটা চানওয়ালা ঘোড়া ছেড়ে দেই, তুমি কি বের করতে পারবে? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই আমি বের করতে পারবো, আমার বের করতে কষ্ট হবে না। হযরত আয়েশা যখন এই কথা বললেন, রাসূল জিজ্ঞাসা করলেন, আয়েশা রে, কোন কারণে তুমি পারবে, এর কারণটা কি? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চানওয়ালা ঘোড়াটা দেখতে আলাদা থাকবে, অন্যান্য ঘোড়ার চাইতে আলাদা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, আমার উম্মতেরা যারা নামাজের জন্য ওযু করবে, ওযুর জায়গাগুলো আমি যখন তাদের দিকে তাকাইব তখন আমি তাদের ওযুর জায়গাগুলোতে নূর দেখতে পাবো। তাদের সেই ওযুর জায়গাগুলোতে নূর দেখে দেখে আমি চিনে ফেলবো। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ওযু করবে হাসরের ময়দানে তারা নূরে নূরান্বিত হবে।